এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, আপনি জানেন। ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
রেডি হয়ে আছে।
তো বর্তমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান আপনারা? জামাত, বিএনপি না আওয়ামী লীগ?
তো বিএনপি আর আওয়ামী লীগ তো ওটা তো স্বৈরাচার হয়ে গেছে। এখন নতুন একজন আসুক, দেখা যাক কি করে সে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো জানেন যে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে কিছুদিন আগে। তো ওই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমানে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জামাত, বিএনপি না আওয়ামী লীগকে দেখতে চান?
আর দেখতেছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ যদি না হয় পরবর্তী জামাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বাংলাদেশে বর্তমান প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে দেখতে চান?
আমি তারেক রহমানের দেখতে চাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি জানেন যে যশোরে কিছুদিন আগে একটা মাহফিলি মিজানুর রহমান আজহারী বলছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আসলে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে বর্তমান কাকে দেখতে চান?
আমি কাকে দেখব? আমি আমাকেই দেখব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কিছুদিন আগে যশোরে মাহফিলি ডক্টর মিজানুর রহমান আজহারী বলছেন যে এক দল খেয়ে গেছেন আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছেন। তো আসলে আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, জামাত, বিএনপি না আওয়ামী লীগ?
জামাত।
মানে জামাতকে দেখতে চান কেন?
জামাত এ কয় দলের চাইতে পরে ইয়ে আছে, এই জন্য তার কাছে ভালো লাগে যে জামাতই করবো আমরা হচ্ছে মুরব্বী হিসাবে জামাতই ভালো লাগে গ্রামে হিসাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা জানেন যে যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে প্রায় 20 লক্ষ মানুষ হয়েছিল। তো ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বলেছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আসলে এই প্রেক্ষাপটে আপনারা কাকে চান? বর্তমান বাংলাদেশে কোন সরকার আসলে ভালো হয়?
শেখ হাসিনা সরকার আসলে ভালো হয়, সেই দেশ পরিচালনা ভালো করছে।
শেখ হাসিনা সরকার যদি রাজনীতিতে যদি অংশগ্রহণ না করে তাহলে?
তাহলে জামাতে ভোট দেবো।
কেন জামাতে দেবেন কেন?
তাও বিএনপির ভোট দেবে না, ওরা এখন তো কারি চুরি খাওয়া শেষ, যা শুরু করতে আসে, দেশের পরিস্থিতি ভালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিলি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে দেখতে চান?
আসলে বর্তমান প্রেক্ষাপটে আমরা স্বাধীনতার পরে যে সরকারই দেখছি 50 বছরের ভিতর যারা আইছে, একদল আইছে একদল গেছে, কিন্তু স্বাধীনতার যে চাওয়া পাওয়া ছিল আমাদের, সেই তুলনায় আমরা কিছুই পাই না। আমাদের দেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, সেই হিসাবে আমরা চাই যে কোরআনের আইন চলুক। আর কোরআনের আইন যদি চলে, এই 50 বছরে যা হয়েছে মানুষ ইনশাল্লাহ আশা করা যায় এক বছরে তার চাইতে বেশি পাবে ইনশাল্লাহ। সেই হিসাবে আমরা যারা ইসলামরে প্রমোট করে বা কোরআন দিয়ে দেশ চালাতে চায়, এই ধরনের হক্কানি আলেম দ্বারা দেশ চলুক, আমরা সেটা আশা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি একটা বক্তব্য রাখছেন, সেটা হলো এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
আমরা এখন দেখতে চাই যে দেশটা সঠিকভাবে পরিচালনা করবে, আমরা তাকে ভোট দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, ওখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আসলে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান আপনারা?
আরে জামাতের তো হইলে ভালো হয়।
জামাত।
জামাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি জানেন যে যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
জি। লেগেছে আর কি।
তো আসলে বর্তমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
আসলে বিষয়টা এটা তো একটা জটিল প্রশ্ন। এটা জনগণ যাকে সাপোর্ট করলে বা মানে দেশে শান্তিতে বা আরামে থাকতে পারবে, তা সেই ক্ষেত্রে আমার এরকম গণতান্ত্রিক একটা সরকার আসার দরকার, যেখানে একেবারে প্রথম শ্রেণী থেকে লয়ার শ্রেণী বা নিচের শ্রেণী পর্যন্ত যে লোক প্রত্যেকেই যেন তার কাছে তার মনের কথা বা তার চাওয়া পাওয়ার কথা বলতে পারে, এই ধরনের লোক গণতন্ত্রের মধ্যে আসলে আমার মনে হয় যে এটা ভালো হবে, এটা বলে আমি মনে করি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো সেই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান আপনারা?
কারে দেখবো বলেন?
কাকে দেখতে চান বলেন তো?
বললাম পারলাম না।
পারলেন না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার কাছে কিছু প্রশ্ন করব, সেটা হলো যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো ওই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বলছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য উঠে পড়ে লাগেছে। আসলে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে আপনারা দেখতে চান, জামাত, বিএনপি না আওয়ামী লীগ?
আমরা এখন দুই দলের দেখছি আর কি, আরো এরশাদের দল জাতীয় পার্টিও গেছে, জামাত গেছে, এই আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে। আর নতুন কেউ ক্ষমতা আলেই ভালো হয়। নতুন যদি কেউ ক্ষমতা এসে বাজার নিয়ন্ত্রণ করে গরিব মানুষ ভালোভাবে সেবা যত্ন করতে পারে, দেশ ভালোভাবে চালাতে পারে, এটাই হলে আমার কাম্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো জানেন যে যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো সেই মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বলছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, আওয়ামী লীগ, জামাত না বিএনপি?
জামাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান বাংলাদেশে জামাত, বিএনপি না আওয়ামী লীগ কোন সরকার আসলে ভালো হয়?
জামাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যশোরে কিছুদিন আগে বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো বর্তমান জামাত, বিএনপি না আওয়ামী লীগ যদি দেশের প্রধানমন্ত্রী হয় কোনটা হলে ভালো হয়?
যেটা ভালো সেইটাই ভালো।
মানে তারপরে তো আপনি কোনটি কোন?
যেটা হবে সেইটাই ভালো, আমার কোনো দল মাল নাই।
তাই
দল দিয়ে কি করবো আমি?
আসসালামু আলাইকুম। যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো আসলে জামাত, বিএনপি না আওয়ামী লীগ কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো?
জামাত।
জামাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, ওখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে যে এক দল খাইছে আবার আর এক দল খাওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে সামনে নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে জামাত, বিএনপি না আওয়ামী লীগ কাকে দেখতে চান?
আমি আবার শোনেন বাবা, আমার কথা আছে কি, আমরা যারা দল ভালো চালায় তারে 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 আসুক, যে কোনো আসুক, আর জামাত আসুক, বিএনপি আসুক, আর যারা আসুক, আমার কথা যারা দল ভালো চালাবি, মানে সংসারটা, সংসারের কথাই কই, যে সংসার তার ভালো চলে সেই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি বলেছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্যই রেডি হইতাছে। তো আসলে বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, জামাত, বিএনপি না আওয়ামী লীগ?
বর্তমান জামাত আমরা সমর্থন করি বা জামাত দেখতেছি আমরা। দেখি বিএনপি আওয়ামী লীগ যা এতদিন করে আইছে, এখন আমরা দেখি জামাত ভালো করে না মন্দ করে সবাই দেখুক। বা এখন দেশে গ্রামে জামাতই ভালো ব্যবহার করে না খারাপ ব্যবহার করে এটা দেখি। বিএনপিরা জামাত আওয়ামী লীগ ধরুন কম বেশি যাই খাবার খায়া অনেক কিছু তারা পলা গেছে। এখন বিএনপি বর্তমানে দেখা যাচ্ছে যে ওরা মারিয়ে অনেকেরই মারধর করতে, নির্যাতন করতে, কারি করে নিচ্ছে, চুরি ডাকাতি গ্রামে হচ্ছে। কিন্তু বর্তমানে এখন দেখা যাচ্ছে জামাতটা মারতেওছে না, কারিও নিচ্ছে না, চুরি ডাকাতিও করছে না। ওরা সবাই সাহায্য সহযোগিতা করছে। একজন গেলে পরে একজন তার কাছে কিছু বললি যতটুকু পারছে সহযোগিতাই করছে, বারো পরামর্শ দিচ্ছে। এটাই আমি জানি। এবারে ক্ষমতায় আসে এই আমি আশা করি আপনারা সবার কাছে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যশোরে কয়দিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলছে যে এক দল খাইছে আবার আর এক দল খাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো এই মুহূর্তে বাংলাদেশে জামাত, বিএনপি না আওয়ামী লীগ কোন সরকার আসলে পরে ভালো হয়? আপনি সাধারণ মানুষ, আপনার কাছে এই প্রশ্নটা করলাম।
যে জিতবি সেই আসুক।
মানে ভোটে কে জিততে পারে?
তাকে আমরা করার পারি, জামাতও হতে পারে, বিএনপি হতে পারে, আওয়ামী লীগও হতে পারে।
Thank you. আসসালামু আলাইকুম। কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, আপনি সেটা জানেন। তো ওখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। তো আসলে আপনি দেশের একজন নাগরিক হিসাবে কাকে সাপোর্ট করেন, জামাত, বিএনপি না আওয়ামী লীগ? কোন দল আসলে পরে এই দেশের জন্য ভালো হয়?
আমি মনে করি যে মিজানুর রহমান আজহারীর কথা বলা সত্য। আমরা দেখতেই পাচ্ছি যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত। তাই আওয়ামী লীগ থেকে চলে গেছে, যখন দেখা যাচ্ছে আবার অন্য একটা দল, নাম বলা যাবে না, আবার দেখি তারা দিকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে। তো সেই প্রেক্ষিতে আমরা এই দেশের জনগণ চাই যে আমরা কোনো ফ্যাসিস্ট, কোনো অত্যাচারী, কোনো জুলুমকারী যেন ক্ষমতা না আসে। তারা সত্যি কথা দেশের মানুষের জন্য মানে সই কামনা করে, কি বলা হয়, তারা মানুষের এই দেশের মানুষের জন্য কি বলে, মঙ্গল কামনা করে, মঙ্গল কামনা করে বা দেশের সত্যিকার মানুষ সত্যিকার অধিকার ফিরে পায়, যার যে অধিকার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে মানুষ যাতে সত্যিকার অর্থে তার অধিকার ফিরে পায়, সেরকম একটা মানে দলকে আমরা ক্ষমতায় চাই।
ধন্যবাদ।
এটা প্রত্যেকের প্রত্যাশা।
আপনি কতটুকু আশাবাদী জামাতকে নিয়ে?
জামাতকে নিয়ে আমি আশাবাদী বলতে জামাত ইনশাআল্লাহ যে ফর্ম যে অবস্থা আছে হয়তো ক্ষমতায় আসতে পারে না পারে, কিন্তু বিএনপি যেভাবে যদি এরকম দৌরাত্ম্য করে, এরকম অপরাধমূলক কাজ করে, তাহলে ইনশাল্লাহ তো আগামীতে জামাতের অবস্থা ইনশাল্লাহ ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা তো জানো যে যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী উনি একটা বক্তব্য রাখছেন, সেটা হলো এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। যেহেতু বাংলাদেশে এখন তিনটা দল দেখা যাচ্ছে বড়, সেটা হলো জামাত, বিএনপি, আওয়ামী লীগ। তো কোন দল আসলে পরে দেশের জন্য ভালো হয়?
আসলে মূল কথা হচ্ছে আমরা এই শিক্ষা জীবনে অনেক দেখেছি, অনেক সরকারকেই দেখেছি এবং সেই প্রেক্ষাপটে বলতে পারি যে আমাদের সামনে আগানোর জন্য এমন একটা সরকার আমরা আশা করতেছি যিনি অনেক ভালোভাবে দেশটা চালাবে, ইসলামের পথে চালাবে এবং আমাদের শিক্ষাগত দিকটা দেখবে এবং শিক্ষার প্রতি অধিক গুরুত্ব দেবেন।
আসসালামু আলাইকুম। যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। তো সামনে কোন দল ক্ষমতায় আসলে পরে সাধারণ জনগণের জন্য ভালো হবে, জামাত, বিএনপি না আওয়ামী লীগ?
এখন দুটোই তো ভালো, খারাপ তো কেউ না। এখন লোক যদি খারাপ পথে নিয়ে যায় তাহলে খারাপই হয়ে যায়।
তো তাতে আপনার মনে কোন দল আসলে পরে দেশের জন্য ভালো হবে?
এখন হিসাবে পাওয়া যায় আমলিগ করলে গিয়ে পুরোনো দল, হ্যাঁ, আর বিএনপি হলে গিয়ে নতুন দল। এর মাঝখানে কি আছে? আমলিগ পুরোনো এর ইতিহাস আছে, বিএনপির কোনো ইতিহাস নেই, ঠিক পাচ্ছেন?
জি।
এই তুলনা ধরবে গেলে আমলিগের পক্ষেই আসা উচিত। হাসিনা ভালো হইলো না, ভালো দেওয়া তার নিয়ে আসে কত বছর আমার প্রতি এটা আসে। তার মানে আপনি এর প্রতি যাবেন, আপনাকেও আগাগোড়া নাই। এখন এখন ডাক্তারের নিউজ যাব না আছে ওই রকম যে আসবি সেই ওই রকম হয়ে যাবে।
তাতে আপনি কোন দল আসলে দেশের জন্য ভালো হবে?
আমার মতামতে আমলিগের পক্ষেতে যে কোনো একজন ভালো একজন বেছে নেওয়া লাগবে, সেটার মতো হয়ে যাবে। যে আসবি সেই ইউনূসের মতো হয়ে যাবে। আর ইউনূস তো অনেকের ভালোবাসছিল, এখন তো সেই ইউনূসও পারে না।
এ সমস্যা কি ওনার?
কই পারলে পরে তো তার মানসিক করতে হবে, এই থাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। তো যেহেতু তিনটা বড় দল দেখা যাচ্ছে, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, তো এখন কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হতো?
এখন দেশের জন্য ভালো হইতো, আসলটা যখন খেতা আছে এখন এ তো সবই চোর চুটকা।
তো আপনার মনে কোন দল আসলে পরে?
এখন আমরা তো রাজনীতি করি না, আমার সাধারণ মানুষ হিসাবে মোটামুটি আমরা বিএনপিকে ভালোবাসি না, এই।
সাধারণ মানুষ হিসাবে, মানে কোন তাহলে এই তিন দলের মধ্যে কোন দল আসলে ভালো হতো?
আমার জামাতই ভালো না।
জামাত আসলে ভালো হয়।
না, আল্লাহ রসুলের নাম কাম করবে, এইটাই ভালো না। এই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে প্রচুর লোক আসছিল। তো ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি রয়েছে। তো বর্তমান বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে? আপনি একজন সাধারণ মানুষ হিসাবে যদি বলতেন।
মনে হচ্ছে জামাতটাই আসলে মনে হয় ভালো হয়।
কেন জামাত আসলে ভালো হবে কেন?
এটা মানে হাদিস অনুসারে মোটামুটি কোরআনের এটা আলোচনা করে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এটা ভালো লাগে আর কি।
Thank you. আসসালামু আলাইকুম। যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। বর্তমান বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হতো?
আমরা মূর্খ মানুষ ভাই, আমরা তো অত।
তারপরে তো জামাত, বিএনপি না আওয়ামী লীগ, কোন দল আসলে দেশের জন্য ভালো হতো?
যেটা আসে আর কামা গরু মাসে অত ভাই।
তাও তো দেশের জন্য কোন দল আসলে ভালো হতো?
যেটা সে কথা তো কলাম করবো না, আমিও ওটা বলতে পারবো না, আমার অত ব্রেন নাই।
ঠিক আছে।
সবাই তো দেখলাম জামাতি আসলি এটা মনের কাছে ভালো লাগে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। তো বাংলাদেশে বর্তমান তিনটি দল দেখা যাচ্ছে, সেটা হলো জামাত, বিএনপি, আওয়ামী লীগ। তো কোন দল ক্ষমতায় আসলে এই দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের জন্য কেন ভালো হবে?
দেশে শান্তি, ওরা দুই দলই তো ক্ষমতা আসছিল, এখন জামাত ইসলাম ওকে আশার দিলে পরে দেখি ওরা কি করে দেশের জন্য, এটা হলো মানুষের আশা।
তো আপনিও এটাই আশা করেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটা মাহফিল হয়েছে, সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
কি গো, আমি জানি কি আমাকে আমার দৈনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে যশোরে অনেক বড় একটি মাহফিল হয়েছে, সেখানে প্রায় 20 লক্ষ মানুষ হয়েছিল। তো সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর একটা কথা বলতে, সেটা হলো যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি। তে কোন সরকার বা কোন দল দেশে আসলে পরে দেশের মানুষের জন্য বা দেশের জন্য ভালো?
আমি চাই বাংলাদেশ যেহেতু একটা মুসলিম কান্ট্রি, এখানে ইসলাম শাসিত শাসন প্রতিষ্ঠিত হোক এবং আমি চাই মিজানুর রহমান আজহারী বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক।
কি প্রশ্ন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি তো দেখছেন যে যশোরে কিছুদিন আগে অনেক বড় একটা মাহফিল হয়েছে, তো সেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বলছে যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। তো আসলে বর্তমান বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আওয়ামী লীগ ক্ষমতা আসলে ভালো হবে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভালো হবে কেন?
ভালো হবে, দেশের উন্নয়ন কাজ করেছে।